পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগের তরফে সরকারী ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন শুরু হয়েছে পাড়া ব্লক কৃষি দপ্তরে। আগামী 9/9/2024 তারিখ পর্যন্ত চলবে এই স্কিমের ফর্ম ফিল আপ। আজ শুক্রবার দুপুর 2টো নাগাদ পাড়া ব্লক কৃষি দপ্তরের সহ কৃষি অধিকর্তা শ্রী দীনবন্ধু সর্দার এ বিষয়ে বিস্তারিত জানালেন। কিভাবে আবেদন করবেন, কি কি নথি প্রয়োজন, আবেদনের শেষ তারিখ ইত্যাদি বিষয়ে জানান তিনি।
সরকারী ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় এবং ভাড়া দেওয়ার যে একটা প্রকল্প শুরু হয়েছে, তার বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমাদের কৃষি দপ্তর থেকে এই অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। আমাদের এই মাসের 20 তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে এবং এটা আগামী সেপ্টেম্বর মাসের 9 তারিখ অবধি নেওয়া হবে। তো আমাদের এবারে কৃষি দপ্তর থেকে কৃষি আপনার যেটা কৃষি যান্ত্রিকীকরণ বা ফার্ম মেকানাইজেশন যেটা স্কিম বলা হচ্ছে, সেখানে এবার আমাদের চারটি জিনিস সেখান থেকে এবার স্কিম হেল্প করা হচ্ছে। সেটা হচ্ছে OTA SFI, যেটা কি মানে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি, যেমন হস্তচালিত স্প্রেয়ার, কোনো উইডার, হস্তচালিত সিডার যন্ত্র থেকে সব ধরনের যন্ত্রপাতিগুলো আছে। 2 নম্বর আছে বড় কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য, যেটাকে FSSM বলা হয়, সেটাতে পাম্প সেট, রোটাভেটার, ইঞ্জিন চালিত power sprayer, mulcher, straw reaper, multicrop thresher, super seeder, এরকম বিভিন্ন যন্ত্রপাতিগুলো আছে। 3 নাম্বার আছে CHC বা কাস্টম হায়ারিং সেন্টার, যেটাকে বলা হচ্ছে আপনার সেখানে আমাদের বিভিন্ন যে গোষ্ঠীগুলো আছে, SHG বা ফার্মার্স ক্লাব, তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেখান থেকে পাওয়ার টিলার থেকে শুরু করে যত রকমের কৃষি যন্ত্রপাতি আছে সেটা সেখানে রাখতে পারবেন এবং সেখান থেকে তারা ভাড়ায় দিতে পারবেন। হ্যাঁ, এবং মিনিমাম সেখানে 20 লক্ষ টাকার প্রজেক্ট বানাতে হবে এবং মোট প্রকল্প মূল্যের মোটামুটি আপনার 40% ফেরত পাওয়া যাবে। আর 4 নাম্বার স্কিম আছে যেটা বলা হচ্ছে ফার্ম মেকানাইজেশন ব্যাংক, সেক্ষেত্রে বেনিফিশিয়ারিকে মিনিমাম 10 লক্ষ টাকার একটা প্রজেক্ট বানাতে হবে। সেখানে আমাদের বেনিফিশিয়ারি ম্যাক্সিমাম 80% অবধি সাবসিডি ফেরত পাবেন। এই চারটা স্কিম চলছে আমাদের, অনলাইন ফর্ম ফিল আপ চলছে। আমাদের কৃষক বন্ধুরা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, অনলাইন অ্যাপ্লিকেশন করতে গেলে 8টা ডকুমেন্টস কম্পালসারি লাগছে। সেটা হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, চালু ব্যাংকের পাসবই, চালু মোবাইল নাম্বার, জমির পর্চা, কৃষক বন্ধুর নতুন নিবন্ধিত যে নম্বর বা কেবিআইডি লাগছে, 3টি পাসপোর্ট মাপের ফটো, যদি তিনি ST, SC বা OBCর মধ্যে পড়েন তাহলে সেই সার্টিফিকেট, এগুলো দিয়ে তিনি অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে 3টা সেট আমাদের অফিসে জমা দিতে হবে। আমাদের ফার্ম মেকানাইজেশন ব্যাংক এবং CHCর ক্ষেত্রে অ্যাপ্লিকেশনগুলো ডিস্ট্রিক্ট অফিসে জমা দিতে হবে। বাকি OTSFI এবং FSSM ক্ষেত্রে আমাদের এই পাড়া ব্লকের কৃষি দপ্তরে জমা হবে।
কতদিন চলবে এটা?
এটা আগামী মাসে 9 তারিখ অবধি এই মুহূর্তে ঘোষণা আছে, 9 তারিখ অবধি অনলাইন অ্যাপ্লিকেশন করা যাবে এবং 9 তারিখের মধ্যেই আমাদের যে 3টা হার্ড কপি অফিসে জমা করতে হবে।
হ্যাঁ, প্রকল্প চলছে, সেটা হচ্ছে আমাদের বাংলা শস্য বিমা। বাংলা শস্য বিমা আমাদের ধান এবং ভুট্টার ক্ষেত্রে অনলাইন আবেদন, অনলাইন না, আমাদের এবার বাজাজ এলিয়ান্স কোম্পানি দায়িত্বে আছে, তারা তাদের বিভিন্ন ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় ফর্ম বিতরণ এবং কৃষক বন্ধুর কাছ থেকে আবেদনপত্র তারা গ্রহণ করছেন। আমাদের ধানের ক্ষেত্রে 1 হেক্টর যদি ইন্স্যুর করা হয় তাহলে 72,408 টাকা ইন্স্যুরেন্স হবে এবং যদি আমাদের ভুট্টার ক্ষেত্রে করা হয় সেক্ষেত্রে 1 হেক্টরে 59,280 টাকার ফসল বিমা করানো হবে। তো আমাদের ধানের ক্ষেত্রে যে কাট অফ ডেট এই মুহূর্তে 15/9/2024 অবধি বলা আছে। তো আমাদের লাস্ট একটা কনফারেন্স হয়েছিল, সেখানে বলা হয়েছে যে এই ডেটটা আবার বাড়বে। আমাদের ভুট্টার ক্ষেত্রেও ডেটটা ছিল 31/8/2024। তো যদি কালকের দিনটা যাওয়ার পর আমরা বুঝতে পারবো ডেটটা বাড়বে কি বাড়বে না। আশা করছি সময়টা বাড়বে, কারণ ফর্ম ফিল আপটা দেরিতে শুরু হয়েছে।
ঠিক আছে, আপনার পরিচয় স্যার?
আমি সহ কৃষি অধিকর্তা দীনবন্ধু সর্দার, পাড়া ব্লক, পুরুলিয়া।
ঠিক আছে, ধন্যবাদ।